ভাত বেড়েছি, চলে এসো, চলে এসো, চলে এসো।
জলটা
এ বাবা, ওই ওই তো জল রাখা, যাও যাও নিয়ে আসো একটু। ওঠো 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 প্লিজ,
বসে গেছে খালি দেখছো না?
যাও একটুখানি, যাও একটুখানি, যাও প্লিজ, যাও একটুখানি যাও।
ক্যামেরাটা কে লাগাবে? মাইক্রোফোনটা কে লাগাবে?
ও মনে ছিল না। খেতে আসো গো, না হাতটা ধুয়ে আসো। যখন আমারটাই খুঁজবে তখন আমি ওরটাই খুঁজবো। চালাক গো, আসো গো, আসো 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 আসো। হাতে করে কি এনেছো ওটা?
জলের বোতলটা বাইরে ছিল কিন্তু জলও নেই।
হ্যাঁ, আনতে পারলে না একটা ভালো জলের বোতল বেশি ভর্তি, সেই আমার জন্যই চলে এলে।
কি হয়েছে জানো না?
সবসময় খেতে বসে ওটা, সবসময় ভালো লাগে না।
উঠবে না তো কি করবে? কি ব্যাপার হলো? শুধু ভাত লটিয়া মাছের তরকারি, কিচ্ছু নেই।
না গো কিচ্ছু নেই, না না ঘাটা দেখো কিচ্ছু নেই।
আরে না, তোমার ভাতটা এরকম উল্টো পাল্টা হয়েছিল, আমি গুছিয়ে দিচ্ছিলাম।
আমিও গুছিয়ে দিই তোমার তো, সরো, গুছাতেই হবে আজকে না।
থাক থাক, গুছিয়ে দেবে। এই দেখো,
তুমি আমারটা খুঁজেছো, আমি তুমি কিছু পাওনি, আমি তোমারটা খুঁজেছি, অনেক কিছু পেয়ে গেছি। এই তো তাড়াতাড়ি তো মাছের ঝাল দিয়েছি, শোনো খুব চালাক, প্রত্যেকবার আমারটাই রাখি বলে, ওই জন্য বলে না চোরকে ভালো দায়িত্ব দিতে হয়, হেভি দায়িত্বটা। না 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 না, মুখটা মন করলে কেন, খাও। দেরি করে নিজে ইচ্ছে করে, ওই জন্য ওরকম বলে, বলে যাও জলটা নিয়ে এসো, আর আমিও সেই রকম। তো সব নাকি আবার সেদ্ধ হওয়া আলু দিতে হবে। আমাকে বোকা বানানোর আমি বোকা বানাবো নাকি? দেখি, হম দারুণ খেতে। এই আমি একবার নিলাম, তুমি এক চার লাগে তিনবার শেষ করে দিলে।
দারুণ খেতে।
বাজে লোক। এটা তো আমি পেয়েছি, আমার তো এটা
খাও, তোমার তুমি খাও না।
খেয়ে নিল সবটা।
হুম, সবটা সবটা যেন আমি খেয়েছি।
সবটা না এটা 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 কতটা ভালো।
সবটা কোনটা খাওয়া খাওয়া বলে একটু দেখাচ্ছি একটু পরে।
হুম, একটু রাখলে তো পারতো।
লটিয়া মাছ
হুম, খুব সুন্দর হয়েছে লোটিয়া মাছটা, আলুর দমটা একটু ঝাল হয়ে গেছে।
হুম,
প্রত্যেকবার আমার পাতে রাখি, জানে না আমার বউ চালাক, মরুভূমি উঠার মতো খেয়ে যাচ্ছে। আমি জল খাও,
ও ঝাল দেয় তরকারিতে,
আমার তো লাগছে,
হেভি লাগছে না? অন্য সময় তোমার ভালো লাগে না, এখন তোমার হেভি লাগছে, দিয়ে ফেলেছো বলে।
হালকা ঠান্ডা ঠান্ডা পড়েছে, সর্দি সর্দি ভাব লাগছে। এটা নেবো আলুটা? আহ দারুণ টেস্টি।
হুম, টেস্টি তো হবে, এখন নিজে করে ফেলেছো না ঝালটা, ওই জন্য টেস্টি টেস্টি লাগছে। ঘুম চলে যাচ্ছে,
লোক গাল দিয়ে খাচ্ছে তো গোপ জন্য কেন? যেন গোপে লাগিয়ে খাচ্ছে।
একদম গুয়া করবে না, চুপচাপ খাবে।
আমার মুখ আমি যা ইচ্ছা করতে পারি।
হেভি টেস্টি হয়েছে।
তারপর গরম গরম আলুর দম,
একটু ইয়ে দাও তো, ঝোল দাও।
অসাধারণ লাগে সত্যি বলছি তোমায় খেতে।
থাক থাক থাক, আর দিও না, ও বেশি খেতে পারবো না।
যাও তো, তোমার ডিম ভাজাটা খেয়ে নিয়েছো?
কি হলো, খাবে তো? কি
ডিম ভাজাটা এখানে রেখেছিলাম,
তোমার ডিম ভাজা আমি কখন খেলাম? নিজে ডিম ভাজাটা খেয়ে নিয়ে আর আমার নামে দোষ।
আমি একটুখানি খেয়ে বেশিটা রেখে দিয়েছি।
আমি এখান থেকে উঠে কোথাও গেছি না তুমি গেছো উঠে কোথাও গেছো?
থাক,
যাওনি তো কোথাও। খাও চুপ করে।
লোকের খাবে আবার গলা কামড়াবে, বাজে লোক। লাস্টে খাবার আমার পুরো মনে আছে আমি এখানটা রেখেছিলাম।
আমারও মনে আছে তুমি খেয়ে নিলে।
অত বড় বড় হাঁ করে খেলে লোকে আর বুঝতে পারে যে গালের ভেতরে ভাত যাচ্ছে না তরকারি যাচ্ছে না ডিম ভাজা যাচ্ছে।
মিথ্যে কথা বলবে না, চুপ করো তো। হুম, সবসময় লোকে খাওয়ার দোষ দেয়, নিয়ে চুরি করে করে খেয়ে নেয়।
বাবা রে বাবা, কি ঝাল হয়েছে।
এই মাছটা এই মাছটা যদি গোটা ভাতাম সেটা মনে হয় চুরি করে নিত। অসাধারণ ঝাল হয়েছে,
আমার আর খেয়ে কাজ আছে কি, শুধু তোমার খাবার চুরি করে খাবো?
খালি আমার খাবার চুরি করে খায়।
কি হলো,
হ্যাঁ, এবার কি চুরি করে খাবার খাওয়া
খাওয়ার মতো আর কি আছে? যা ঝাল দিয়েছো তরকারি,
রেখে দিয়েছিলাম, লাস্টে খাওয়া বলে।
উফ বাবারে, আর খেতে পারছি না আমি। নিজে মানে এত ঝাল দিয়ে ফেলেছে কিছু বলতেও পারছে না, অন্য সময় হলে উঠে পালাতো, অত ঝাল খেতে পারবো না, জোর করে দিয়েছো, তখন নাটক বেরোতো শুধু, বুঝতে পারছি।
আমার ভালো লাগছে। সে তুমি তবে এটা ঝাল দিয়েছো, তুমি দিয়েছো,
তরকারিটা ও বানালো, ঝাল দিলাম আমি। হ্যাঁ।
তোমার কথা আছে তো। লঙ্কা।